প্লাস্টিকটা তোলো দেখি হচ্ছে।
এই যে হুম, দারুণ তো।
দেখো মা, একটুও কালি হয়নি, তাই না? সরষে পাবদা একদম রেডি।
বড় একটা দাঁড়াস।
বিশাল বড় একটা দাঁড়ার সাপ ওই লেবু গাছের ওদিকটাই ছিল, রাস্তার দিকে দেখা যাবে না এখান থেকে। একটা বিশাল বড় দাঁড়ার সাপ আমাদের ঘরের পিছনে লেবু গাছের ওইখানে ছিল। ওরা এই গরমে ঠান্ডা খুঁজে বেরোচ্ছে, কোথায় ঠান্ডা আছে। আর আজকে বারটা হচ্ছে কি বারে বনু, মনেই থাকে না, শুক্রবার, তাই তো? আজকে শুক্রবারের সকাল, আর এখন সকাল নটা বেজে গেছে। আমি আমি ভাত রান্না করব এখন। মা বাড়িতে নেই, মা সকালবেলা গেছে দিদির বাড়িতে, ব্লাড টেস্ট ছিল মায়ের, রক্ত দিতে গেছে। তো মা আর একটু পরে আসবে। আসার সময় বললো একটু মাছ নিয়ে আসবে। আর মা আসতে দেরি হচ্ছে বলে আমি ভাতটা বসা বসাবো। একটা নতুন দেখেছিলাম ভিডিও, যে হাঁড়ি যেন কালো না হয় তার জন্য প্লাস্টিক দিয়ে বসালে, প্লাস্টিক করে কি পাখি রাখে, প্লাস্টিক জড়িয়ে দিলে নাকি হাঁড়ি কালো হয় না। তো আজকে চেষ্টা করছি হয় কিনা। তো দেখেছি যে হাঁড়িতে একটু তেল মাখাতে হয়, তার ঢাকনা। প্লাস্টিকটা খুব একটা বড় না, প্লাস্টিকটা একটু ছোট। আর একটু তেল দে না হাতে, বাস দিস না।
হুম,
দেখেছিলাম একটা ভিডিওতে যে হাঁড়িতে যদি তেল মাখিয়ে একটা প্লাস্টিক দেওয়া যায় তাহলে নাকি আগুনে দিলে আর হাঁড়ি কালো হয় না। এত পরিষ্কার হাঁড়ি যদি আমি কাঠের আগুনে রান্না করি, এই কালি তুলতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। বড় প্লাস্টিক পাচ্ছি না, ছোট্টটাই পেলাম। হবে এর মধ্যে?
ওইও বেশি।
হবে, হচ্ছে এই সাইডটা চেষ্টা করে দেখি। কোনো হচ্ছে না তো, একটু একটু হবে হবে,
অনেক জায়গা আছে প্লাস্টিক।
কিন্তু কোনো লিক হয়ে গেল যে, লিক হওয়া যাবে না। মেউ মেউ মেউ। আমাদের বাড়ি দেখো, একদিকে বিড়াল ডাকছে, একদিকে পাখি ডাকছে, একদিকে দাঁড়ার সাপ, জঙ্গলে থাকি আমরা।
কই ম্যাও ম্যাওটা?
দেখ কোথাও গেল।
কি হয়েছে?
ব্যাস এইটুকুই পারলাম, এর থেকে বেশি আর পারলাম না। দেখো সবটাই ঢাকতে পারলাম, শুধু এইটুকুনি এইটুকুনি ফেটে গেছে। তবে গ্যাস লাইট কোথায়? ওই যে মা আসছে।
তোমার হাঁড়ি আজকে কালো বানাবো,
আয় আয় রে, কি করছিস?
মাজবা তুমি বসে বসে? আবার কি?
হাড়ির মধ্যে কি দিছিস? প্লাস্টিক দিয়া?
হ্যাঁ,
এ তো জীবনে শুনি নাই।
কেউ শোনে না, এগুলা চোখে দেখে।
প্লাস্টিকটা পুড়বে না?
দেখি কি হয়।
এ বাবা,
তুমি রক্ত দিলা কি?
হ্যাঁ আমি রক্ত দিচ্ছি।
লাগলো ব্যথা?
শম্পা চিংড়ি মাছ আনতে দেয়নি, শম্পা দিছে পাবদা মাছ।
পাবদা মাছ? আচ্ছা তাহলে পাবদা মাছই হবে।
তাহলে চিংড়ি মাছ আনলাম না মানা।
আমার হাঁড়িতে জল ঢালো, আস্তে ঢালবা,
এমন এটা কিরকম জিনিস আমি তো ভাবতে পারছি না।
তোমার ভাবতে হবে না, তুমি শুধু দেখো কাজে হয় কি হয় না। তুমি
খুব ভালোই মানে রক্তটা নিচে যে একটু টের পাইনি।
এখানে ভাত হয়ে গেল, একদম গরম হাঁড়ি, আর প্লাস্টিকটা এখনো তুলিনি, পরে তুলে দেখবো। এখানটা হচ্ছে পটল ভাজা, মাত্র দিয়েছি পটলটা। আর হবে এখানে কলমি শাক ভাজা, আলু আর পটল দিয়ে তরকারি। এখানে আলু আছে, আর এখানে হচ্ছে পটল কেটে রাখা হলো, একদম কচি সবুজ সবুজ পটল। আলু পটলের নিরামিষ তরকারি। আর হবে পাবদা মাছ। ওই যে মা এখানে, এখানটা হচ্ছে আদা জিরে আর কাঁচা লঙ্কা বাটবে। শিলনোড়ায় বাটায় রান্নার টেস্ট কিন্তু ভালো হয়, তাই না মা?
হুম,
ধার আছে শিলে?
কয়েকদিন আগে কাটাইছিলাম না,
ও, এই তিনটে লঙ্কা বাদ, বেশি ঝাল ভালো লাগে না এই গরমের মধ্যে।
আর গরমে বেশি ঝাল ভালো লাগে না, কেমন না?
হ্যাঁ, গরমে কম ঝালই ঠিক আছে। বাইরে দেখো কত রোদ, আর এই যে উনুন পাটটা যেখানে রান্না হচ্ছে এখানটা হচ্ছে এই আম গাছের জন্য পুরো ছাওয়া, যার জন্য এখানে কোনো রোদ নেই। প্লাস্টিকটা তোলো দেখি হচ্ছে।
এই যে হুম, দারুণ তো।
দেখো মা, একটুও কালি হয়নি, তাই না? খুবই সুন্দর, একদম একদমই কালি হয়নি। আর এটা উঠাও দেখি নিচটা,
দাঁড়া,
শুধু ওপরে যতটা প্লাস্টিক ছিল না, এ দেখো প্লাস্টিক তোলো।
তোল তোল তোল, তুই তোল, আমি তুলতে পারছি না।
আচ্ছা দাঁড়াও, এ বাবা কি সুন্দর, তোমরা এই ইউটিউবেই দেখা।
কোথা থেকে শিখলি এটা?
আবার কালি লেগে যাচ্ছে, তুমি তোলো। পুরো যতটা প্লাস্টিক জড়ানো ছিল ততটা একটুও কালি হয়নি, শুধু এই যে হাঁড়ির ওপরটা প্লাস্টিক যায়নি, পৌঁছায়নি, ওইটুকুনি কালি। না, তোমার ঝামেলা মুক্ত, তোমার আর হাঁড়ি মাজতে হবে না কষ্ট করে। এই যে আগুনের যা তাপ বেরোচ্ছে বাবা। রান্না একদম কমপ্লিট। আর আর এখন সবার শেষে করছি পাবদা মাছ। এখানে যে পাবদা মাছ ভেজে রেখেছি, এখানে টমেটো কেটে রেখেছি, এখানে রসুন আর তেলের মধ্যে পেঁয়াজ ভাজা হচ্ছে। আর আজকে পাবদা মাছটা হবে সর্ষে দিয়ে। এখানে হচ্ছে সর্ষে গুঁড়োটা জলে ভিজিয়ে রেখেছি। আজকে আর জাল লাগবে না রান্না হয়ে। এটাতে রাখার থেকে একটা ছোট থালা ছিল না আমাকে, সেটা আমি আমারও যায়।
হ্যাঁ আছে তো।
এটাই নেবো। বাড়ির ধনে পাতা, দেশি না বিদেশি। হ্যাঁ
হুম।
হ্যালো,
হ্যাঁ,
সসে করলি না তাই তো? এটা থাক এখান থেকে।
তোর কেটে কেটে বের করে নিতে হবে।
পাবদা মাছের সরষে পাবদা একদম রেডি। কালারটা দেখো কি সুন্দর কালার, তাই না?
হুম।
একটু ধনে পাতা দিয়ে নামালাম, এবার ঘরে নিয়ে যাই। রান্না শেষ, আমার তো আমার রান্না শেষ। আবার কালকে দেখা যাক কি রান্না বান্না হয়। এখন ভাত খাবো, সকাল থেকে অনেক বেলা হলো কিন্তু ভাত খাইনি, খিদে পেয়ে গেছে, এখন একটু ভাত খাবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
ছটা।
দুর্গাপুরে দশ টাকা চারটে দেয়,
হুম, ওদিকে করো।
সব জায়গায় চারটে, তা তো তোর ছখানা দিস না। তো আজকে না দিলে কালকে টাকা দিলে হবে, কালকে বৌদির দিয়ে পাঠাই দিস.
না, আমি নিয়ে যাচ্ছি। এটা ভাবি না।
হ্যাঁ পাচ্ছি, এই যে টেস্ট কিরকম চেক করে দেখি। ছটা বাজতে এক মিনিট বাকি। আর এই যে ও পড়ালো, পড়ানোর পর যাবে ও নিজে পড়তে, আর ওরও পড়ানো শেষ। একটা স্টুডেন্টই আছে শুধু ঘরে।
যা হোক একটু দেখি। আর এটা আমাদের বুনু, দেবস্মিতা বুনু।
এটা আমাদের এটা আমাদের বুনু হয়,
দেখ পুচু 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 পুচু।
খুব মিষ্টি।
দেবস্মিতা, তোকে শিলা দিদি দিয়ে আসলে হবে? শিলা দিদি বাড়ি দিয়ে আসবে?
পড়তে যাবি? টাকা নিয়ে নিবি বুনু, আসার সময় নিয়ে আসিস কিন্তু। তো চলো, হ্যাঁ না না হাওয়া হচ্ছে না। তো চলো আজকের মতো বাই। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন আরও একটি ব্লগে। বাই।